আচ্ছা, আপনি তো বোকা জুনাইদ বলা হয়, এই মুহূর্তে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে আপনি একটা অভিনয় করে দেখাবেন ওকে নিয়ে, মানে বোকার মতো একটা অভিনয় করে দেখাবেন।
জি।
বোকা মানে আমি কি ধরে নিব আপনাদের মধ্যে সম্পর্কটা কি, একটা জেনুইন সম্পর্কটা কথা বলবেন যেটা আসলে বাস্তবতা। তো এই যে বোকা জুনাইদ, ওকে যে বোকা বলা হয়, বোকার সঙ্গে কেন আপনি সঙ্গবাস দিচ্ছেন? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমি চলে আসলাম এ সময়ের জনপ্রিয় একজন নিউ কাপল ব্লগার। দেখতে পাচ্ছেন এখানে তামান্না আর এখানে বোকা জুনাইদ।
জুনাইদ।
তারা কিন্তু বর্তমান বাংলাদেশে সাড়া ফেলেছে কাপল ভিডিও করে। তো তামান্না, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি।
আচ্ছা আচ্ছা, জুনাইদ ভাই, আপনার দিনকাল কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা দর্শক, আজকে প্রমাণ হয়ে যাবে তারা আসলে কাপল ব্লগার, স্বামী স্ত্রী, নাকি ভালো বন্ধু, নাকি পাশের বাড়ি মেয়েকে বের করে নিয়ে চলে আসছে। আজকে আপনারা এ টু জেড জানতে পারবেন এই ভিডিওতে। তো আপনার বর্তমান বয়স কত?
সত্যি বয়স বলা যাবে না।
আচ্ছা, আপনি মিথ্যাটাই বলেন।
বয়স বলা যাবে না। মেয়েদের বয়স জিজ্ঞাসা করতে হয় না।
ওদের বয়স পঁচানব্বই।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, ওর বয়স মোটামুটি চোদ্দ পনেরো হবে সম্ভবত, দশ বারো, আঠাশ বছর।
<laughs> কখনোই না। আটাইশ, আটাইশ বছর। <chuckles>
এটা কখনো সম্ভব সম্ভব না, সামটেস্ট মিসিং হচ্ছে আপনার কোনো কোনো জায়গা সম্ভবত। আচ্ছা, আপনার বয়স কত?
না, আমার ছত্রিশ।
আমার বয়স হচ্ছে একুশ বছর।
একুশ বছর। আপনার আঠাশ বছর। এটা কিছু হইলো? কি হইলো এটা কন্ত দেহি। আচ্ছা যাই হোক, আসলে আপনারা যে ব্লগ ভিডিও করেন, পুরো বাংলাদেশের সবাই কিন্তু জানে যে আপনারা কাপল ব্লগার, নতুন বিয়ে করেছেন।
জি না ভাই,
আসলে এটা এটার কারণটা কি, নাকি এটা মিথ্যা কথা? আচ্ছা, বিয়ে করেন নাই, তাহলে যে যে আপনারা কাপল ব্লগারের ভিডিও করতেছেন, ইমরান সুমাইয়া বলতেছে যে আপনাদের বিয়ে হয়েছে, আপনারা বলতেছেন যে আমার ওয়াইফ, বা আমি দেখলাম যে ওনার মায়ের বাড়িতে আপনি চলে গেছেন, সেখানে শাশুড়িকে নিয়ে ভিডিও করতেছেন।
বিয়ে করি নাই। না
আসলে কি ঘটনাটা কি বলেন তো?
না ভাইয়া, এটা হচ্ছে আপনার কন্টেন্ট, কন্টেন্টের ক্ষেত্রে হ কন্টেন্টের ক্ষেত্রে ওকে বিবাহ করা হইতেছে।
কন্টেন্ট। আচ্ছা
দেখেন আপনি কিছুদিন আগে তানিশা, মিমের নাজিম, এগুলো একটা শর্ট ফিল্ম হয়েছে ওরে নিয়ে, ওই আবার ইমরান ভাই বিয়ে করছে, এটা কন্টেন্ট তৈরি করতে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে মূলত এই তামান্না আপনাদের কে হয়?
তামান্না হচ্ছে আমাদের একজন ক্লায়েন্টের আম্মু। হ্যাঁ, উনি আসছিল একদিন আমাদের বাসায়, বলছে আমার মেয়েরে একটা কিছু কইরা দাও, পরে এই জায়গা থেকে ওই কিন্তু হ জি
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনাদের সঙ্গে কাজে যুক্ত আছে, কাজ করতেছে আপনাদের সাথে। আমরা বলতে পারি যে নায়িকা,
নায়িকা, ও না, ওই নায়িকা বলা যাবে না, ওর কন্টেন্ট ক্রিয়েটর, মানে ওরও একটা পেজ আছে।
নায়িকা বলা যায়। ওর একটা পেজ আছে।
জি,
আচ্ছা, আপনার পেজের নামটা কি?
গ্রামের তামান্না।
গ্রামের তামান্না।
হ্যাঁ।
ও মিলেমিশে কাজ করি, মিলেমিশে কাজ করি।
আচ্ছা, অনেক সময় মিলেমিশে কাজ করেন। আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি প্রেমের অভিনয় করতেছেন, অনেক সময় ব্লগ ভিডিও বানাচ্ছেন, অনেক সময় জুনাদের সঙ্গে পালাইয়া গেছেন গা, মানে আসলে এই কাজগুলো কেন করা হচ্ছে?
এগুলো সব অভিনয়।
অভিনয় করা হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পেশায় আপনি কি করতেন এই মিডিয়া জগতে আসার আগে?
এমনিতে বাসায় থাকতাম।
বাসায় থাকতেন, লেখাপড়া, স্টাডি?
হ্যাঁ।
আ না, ওইটা এসএসসি পর্যন্ত মানে পড়া হইছে।
আচ্ছা আচ্ছা
এক্সামটা দেওয়া হয় না একটা সমস্যার কারণে।
আচ্ছা আচ্ছা।
তারপরে বাসায়।
তো এই যে বোকা জুনাইদ, ওকে যে বোকা বলা হয়, বোকার সঙ্গে কেন আপনি সঙ্গবাস দিচ্ছেন?
<chuckles> ওই যে ও তো বোকা না।
বোকা না মানে চালাকের কোনো কিছু হয়েছে নাকি?
না, ও তো বোকা না।
ও যে চালাক, এটা এটার প্রমাণটা কি?
হ্যাঁ, দেখলেই তো বোঝা যায় ও চালাক।
এই যে মিটি মিটি হাসতেছে।
এ
<chuckles>
আচ্ছা ভাই, আপনাকে বোকা জুনাইদ এই নামটা কে দিয়েছে?
ভাই না, বোকা হচ্ছে আমার ক্যারেক্টার, মানে বোকার মতো।
হুম।
ক্যারেক্টার
জি
কিছু, কিছু
একদম, যেমন
হ্যাঁ
কাহিনী বোকার মতো।
মিশা সওদাগর হারামির ক্যারেক্টার, ভিলেনের ক্যারেক্টার, সাকিব খান নায়কের ক্যারেক্টার, এমন তাই না?
হ্যাঁ জি জি জি
আচ্ছা আচ্ছা, তো কতদিন যাবত ওদের সাথে কাজে আছেন আপনি?
আ মোটামুটি মাসখানেক।
আচ্ছা, তো বর্তমান তো ভালোই সাড়া ফেলেছেন পুরো বাংলাদেশে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই ভালোই।
আচ্ছা আচ্ছা, এটা আসলে মনে হচ্ছে কি জন্য, মানে কার কার আগ্রহটা বেশি, আপনার নাকি আপনার মায়ের?
এটা
এই আপনি যে মিডিয়া জগতে আসলেন, কি কে আপনাকে সবচেয়ে বেশি সাপোর্ট করছে?
আ আমার আম্মু তো সাপোর্ট করছে, তার উপরে ইমরান ভাই আর সুমাইয়া আপু যদি সাপোর্ট না করতো তাহলে আমি এত দূর আসতে পারতাম না।
ও আচ্ছা, ইমরান আর সোমাইয়া সাপোর্ট না করে আসতে পারতেন না।
হ্যাঁ।
আমি তো দেখেছি বিগত দিনে ইমরান সোমাইয়া অনেকেরই সেলিব্রিটি করে দিয়েছে,
হ্যাঁ, ও আসলে হচ্ছে কি, আমি ইমরান ভাই আর সুমাইয়া আপুকে যতই ধন্যবাদ জানাই কম, ওইটা কম।
মানে কৃতজ্ঞতা শেষ করা যাবে না।
শেষ করা যাবে না।
এমনও তো হইতে পারে কোনো এক সময় ওদেরকে আসলে বয়কে বা তালিবাসা দিয়ে চলে যাবেন, এরকম তো অনেকেই চলে যায়, মনে রাখে না, অতীতকে মনে রাখে না, সেলিব্রিটি হলে ভুলে যায়, যায় না ভাই, যায় না?
হ্যাঁ হ্যাঁ
তো সেটা যদি আপনার ক্ষেত্রে হয় তাহলে হবে না?
কখনোই না। না, কনফার্ম।
কনফার্ম? আচ্ছা, কিছুদিন আগে যে জুনাইদ চলে গেছিল ইমরানদেরকে ছেড়ে।
ওইটা <chuckles> আ ওইটা তাদের ব্যক্তিগত ব্যাপ- ব্যাপার ছিল, কিন্তু আমি যাব না এটা কনফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমি কি ধরে নিব আপনাদের মধ্যে সম্পর্কটা কি? একটা জেনুইন সম্পর্কটা কথা বলবেন, যেটা আসলে বাস্তবতা।
ওর কাছে জিজ্ঞাসা করো
আমার <chuckles> আমার বন্ধু।
আচ্ছা, কি সম্পর্ক আপনাদের? বন্ধু। আচ্ছা, ভালো বন্ধু।
হ্যাঁ, জাস্ট ফ্রেন্ড।
দর্শক দেখেন, অনেকে কিন্তু ভাবতেছেন ওনারা হচ্ছে কাপল ব্লগার বা বিভিন্ন ভিডিও করে, বিভিন্ন থিম করে, কিন্তু না, তারা হচ্ছে একজন ভালো বন্ধু। আসলে ফার্স্টে তামান্না আপুর আম্মা ইমরান সোমাইয়া বা হচ্ছে জোনাদের কাছে আসেন ওনার মেয়ের ব্যাপারে কথা বলতে, পরে তারা রাজি হয়, পরে তার মেয়েকে আসলে ওনাদের কাছে রেখে যায়, সেখান থেকে তারা কন্টিনিউ ভিডিও তৈরি করতেছে। এই হচ্ছে মূল ব্যাপার। আচ্ছা, এমন যদি হয় যে হয়তো ভিডিও করতে করতে আপনি ওর আর আপনি ওর প্রেমে পড়ে গেলেন, তখন কি হবে?
কখনোই না, কখনোই না।
হ্যাঁ, এমন তো হয়, একসাথে থাকলে সম্পর্ক কিন্তু হয়ে যায়।
না, হবে না, এটা হবে না,
এমন যদি হয়ে যায় তাহলে কি করবেন ভবিষ্যতে আপনি?
হবে না, গ্যারান্টি।
কি তা কইতাম
<chuckles> আমার দিকে চেয়ে।
দেখছেন, মানে ওর হাসি চাহনিতে কি বোঝা যাচ্ছে, মানে ও কিন্তু অলরেডি হাম দিল দে হাম দিল দে, কি যেন নাম,
না, আমি বিয়ে করতাম না।
<chuckles>
তামান্না, মানে তামান্নাকে কিন্তু দিল দিয়ে ফেলছে অটোমেটিক। আচ্ছা যাই হোক দর্শক মন্ডলী, আসলে এটাই জাস্ট একটু ক্লিয়ার হলো সবার সামনে। আসলে যারা কাপল ভিডিও করতেছে বর্তমানে বিভিন্ন থিমে, জুনাইদ এবং কি তামান্না, তারা কিন্তু বাস্তবে স্বামী স্ত্রী নয়, জাস্ট বন্ধু। তামান্নার সাথে জুনাইদ কাজ করতেছে এবং কি ইমরান সোমাইয়ার সঙ্গে জুনাইদ কাজ করতেছে। এই হচ্ছে দর্শক মন্ডলী তাদের মূল পরিচয়টি। তো সর্বশেষে কিছু বলার আছে বাংলাদেশ জনগণের উদ্দেশ্যে?
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত অল্প সময় এত এত ভালোবাসা দেওয়ার জন্য।
দারুণ কথা বলেছেন। আপনি কিছু বলতে চান?
আমি দেশবাসীর কাছে দোয়া চাই যেন ভালো ভালো আপনাদেরকে ফানি কন্টেন্ট দিতে পারি। আমার জন্য দোয়া করবেন। আমার স্বপ্ন আছে অনেক, স্বপ্নের সাথে যেভাবে তাল মিলিয়ে চলতে পারি।
আমারও জীবনে স্বপ্ন আছে ভাই।
আচ্ছা
তাহলে তুই এত বেডের বেডের হতেছিস কেন? যেটা কইবে এটা কর।
আরে আমারও সর, তুই তাহলে আমারে কইতে দে। হ্যাঁ
দেখছেন, ইন্টারভিউর মধ্যে আমি দাঁড়াই রইছি, আমাকে তক্কা না করে ধাক্কা দিয়ে ফেলাইয়া দিল। যাই হোক দর্শক মন্ডলী, বন্ধু তো।
বন্ধু তো, এর জন্য এর জন্য ধাক্কা দিয়ে ফালাই দিতে পারছি।
এই শুনেন ভাই, মানুষের মনুষ্যত্ব যদি ঠিক না থাকে তাহলে সব কিছু
আচ্ছা, আপনি তো বোকা জুনাইদ বলা হয়, এই মুহূর্তে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে আপনি একটা অভিনয় করে দেখাবেন ওকে নিয়ে, মানে বোকার মতো একটা অভিনয় করে দেখাবেন, বোকার মতো।
জি কইতা তোমাদের না অনেক সুন্দর লাগে, তোমার প্রেমে আমি হাবু ডাবু খাইতেছি।
উলি বাবা লে,
তুমি আমি না এক পায়ে রাজি আছি তোমার বিয়ে করার দেয়, এই দু একটা আউতি এই যে দুধে হালাই দে মনে বিয়েটা না হইতারে, বুঝছো?
তাহলে এই ঠ্যাংটা কাইটে হালায় দেই, বিয়ে করা লাগবে না, এই ঠ্যাংটা কাইটে হালায় দেই।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। যাই হোক দর্শক মণ্ডলী, আমি রাজ একটু ফানিভাবে আজকের ইন্টারভিউটা নিলাম, যেহেতু বোকা জুনাইদ আর তামান্না আমাদের সঙ্গে ছিল। আমি রাজ ছিলাম বরাবরের মতো আপনাদের সঙ্গে। বিদায় নেব, দেখা হবে অন্য কোনো ভিডিও না অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।